বিষণ্ণ বিকেলে। জানো, আমি অপেক্ষায় থাকি, এই বুঝি তুমি কল দিলে, এই বুঝি তোমার কলটা বেজে উঠবে আমার ফোনে। বিশ্বাস করো, দিন শেষে ঠিক সন্ধ্যা লাগার ক্ষণে আমার ভাবনার আকাশ জুড়ে কেমন কালো মেঘ নামে, কেমন বেলকনিতে বৃষ্টি পড়ে। আমি ভাবি, এই বুঝি বসন্ত এলো, এই বুঝি বসন্ত এসেছে। অথচ জানো, বসন্তরা দেখা দেয় না, তুমি নেই বলে, তুমি আসবে না জেনে। আমার ভাবনার ঋতু জুড়ে কেমন যেন শীতকাল, কেমন যেন তুমিহীন খাখা বিষণ্ণতা। তুমি কিন্তু চাইলে আসতে পারতে এই শীতে অজানা একটা অতিথি পাখি হয়ে। আমরা গোধূলির সন্ধ্যায় চিলেকোঠায় দাঁড়িয়ে দুজনে এক কাপ রং চায়ে ঠোঁট ভেজাতাম। তুমি কিন্তু চাইলেই আসতে পারতে আমার দেখা নতুন বসন্ত হয়ে।